আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স এবং বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি tech peace বাংলাদেশের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইসরাফিল। আজকে আমরা নতুন একটি video নিয়ে আলোচনা করব। তো video টা হচ্ছে আমাদের কিভাবে আমরা এখন করোনা ভাইরাসের কারণে সব কিছু আমরা অনলাইনে করতেছি। তো অনলাইনে কাজ, বিভিন্ন অনলাইনে কাজ করতেছি, কেউ অফিস বাসায় করতেছে, বাসা থেকে অফিস কন্ট্রোল করতেছে, আবার দেশ থেকে বিভিন্ন video confarance বায়ারের সাথে করতেছে, বায়ারের সাথে বিভিন্ন ফাইল শেয়ার করতেছে video কনফারেন্সের মাধ্যমে, এবং কাজের বিভিন্ন ফুটেজগুলো video গুলো দেখাচ্ছে তাদেরকে, বায়ারকে আপডেট দিচ্ছে, বা বিদেশে যারা কাস্টমার আছে তাদেরকে দেখাচ্ছে। এই ধরনের বিভিন্ন কাজ করার জন্য আমরা video confarance করে থাকি। তো video কনফারেন্সের ক্ষেত্রে অনেকগুলো সফটওয়্যার বা অ্যাপস আমরা ইউজ করি। তো ওই সকল অ্যাপ্লিকেশন বা অ্যাপসগুলোর ক্ষেত্রে কোনটা তুলনামূলক ভালো, এক একজনের এক এক অভিমত। আবার কেউ বলেন Microsoft এরটা সবচেয়ে সিকিউর, কেউ বলেন জুমেরটা ভালো, ইউজার ইন্টারফেস ভালো। আবার অনেকে সিকিউরিটির ক্ষেত্রে আমার সাজেশন হলো Microsoft এরটাই সেরা, আর ইউজার ইন্টারফেস তুলনামূলক জুমেরটাই ভালো, ইউজ করতে সুবিধা, আর সিকিউরিটির জন্য এবং সব ওভারঅল ভালো হচ্ছে Microsoft এরটা। এই জন্য আমরা ডিটেলস আলোচনা করব, একদিন একটা দেখাবো। আজকে আমরা ইনশাল্লাহ Microsoft টিমসটা কীভাবে ডাউনলোড করে set up করতে হয় এটা আমরা দেখাবো ইনশাল্লাহ। আপনারা দ্রুতই বুঝতে পারবেন যে কিভাবে এটাতে কাজ করতে হয়। যারা এখনও নতুন তারা এটা ভালো করে খেয়াল করবেন, video টি অবশ্যই কন্টিনিউ দেখবেন, টানে টানে না দেখেন। টানে টানে দেখলে আপনি একটা স্টেপ স্কিপ হয়ে যাবে, পরবর্তীতে যখন কাজ করতে যাবেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, tech peace bangladesh, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে হিট করে কন্টিনিউ আমার video গুলো যেন আপনি কন্টিনিউ পান সে ব্যবস্থা করুন। আর video গুলো আপনি প্রতিদিন দেখবেন এবং বিভিন্ন technical রিলেটেড এখানে video গুলো দেওয়া আছে, ওগুলো আপনি আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা এখন কিভাবে ডাউনলোড করতে হয় ওইটা আমরা দেখাবো, Microsoft টিমসটা কীভাবে ডাউনলোড করতে হয়। এই দেখেন, Microsoft Teams free download for Windows 10। আমরা যেহেতু উইন্ডোজ 10 ইউজ করি, উইন্ডোজ 10-এর জন্য আমরা ডাউনলোড করব। আর আপনি যদি উইন্ডোজ 7 ইউজ করেন সেক্ষেত্রে উইন্ডোজ 10-এর জায়গায় এখানে 7 লিখে দিবেন এই জায়গায়, বা অন্য কোনো ভার্সন ইউজ করলে, ম্যাক ইউজ করলে ম্যাকের ভার্সন দিয়ে দিবেন, যেটা আপনি ইউজ করেন। দিয়ে আমরা এখানে সার্চ দিলাম উইন্ডোজ 10 দিয়ে, দেখেন এখানে চলে এসেছে microsoft.com। Microsoft ছাড়া অন্য কোনো ইয়ে থেকে আপনারা ডাউনলোড করবেন না, এটা সমস্যা করবে। তো Microsoft আমরা ডেস্কটপের জন্য ইয়ে করবো, ডাউনলোড করব। তো এখানে আমরা নতুন একটা ট্যাবে এটা নিয়ে নিলাম, ডাউনলোড Microsoft টিমসে আমরা ক্লিক করব, ডাউনলোড Teams.
এই যে কারণ ডাউনলোড হচ্ছে আপনার Teams উইন্ডোজ, আমরা শো অলসে চলে যাব। এই যে উইন্ডোজ 64 বিটের, আমার যেহেতু এটা আগে একবার ডাউনলোড করা ছিল আমার, এজন্য এখানে শো করতেছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আবার ডাউনলোড করতেছি। যারা নতুন তারা অবশ্যই এই video টা ভালোভাবে খেয়াল করবেন এবং আমার চ্যানেলে আরও অনেকগুলো video আছে, এই video গুলো আপনারা দেখবেন, সেই সাথে আপনার technical স্কিল ডেভেলপ হবে, বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে আপনার বন্ধুদের technical স্কিল ডেভেলপ হয়। Microsoft উইন্ডোজ আমাদের Teams এর এটা কন্টিনিউ আমাদের ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এখন setup এ চলে যাব। কীভাবে set up করতে হয় আমরা এটা দেখাবো। আমরা এটা অ্যাডমিন মোডে আছি, এজন্য আমরা রান এজ অ্যাডমিনের প্রয়োজন নাই। Teams উইন্ডোজ 64 যেটা, এটাই আমরা set up করতেছি। দেখুন কর্নারে Microsoft Teams শর্টকাট চলে এসেছে। তো ইনস্টলিং কন্টিনিউ প্রগ্রেস চলতে আছে। Microsoft Teams এর enter your work, school or Microsoft account, আপনার যদি অ্যাকাউন্ট থাকে Microsoft এর অ্যাকাউন্ট, সেক্ষেত্রে এখানে দিয়ে সাইন ইন করবেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলেও সমস্যা নাই, আপনি ডাইরেক্ট ব্রাউজারও ইউজ করতে পারবেন এটা, আবার অ্যাপসের মাধ্যমে ইউজ করতে পারবেন। যখন আপনার যে আপনার video confarance call করবে সে আপনাকে একটা আইডি দিয়ে দিবে, ওই আইডি দিয়েও আপনি চাইলে এখানে ঢুকে কাজ করতে পারবেন। ইউজার আইডি দিয়ে দিলে আপনি ওখানে আইডি দিয়েও ইউজ করতে পারবেন। আর অ্যাকাউন্ট থাকাটা সবচেয়ে ভালো, যদি আপনার অ্যাকাউন্ট থাকে সবচেয়ে ভালো, আপনি অ্যাকাউন্ট দিয়ে ইউজ করতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং বুঝতে পারছেন যে কীভাবে Microsoft Teams ডাউনলোড এবং set up করতে হয়।
আশা করি সবাই এখন থেকে কন্টিনিউ video কনফারেন্সের জন্য Microsoft teams use করবেন এবং নিরাপদে video confarance করবেন, কামনাও তাই। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার technical video গুলো কন্টিনিউ দেখতে থাকবেন, নিজের স্কিল ডেভেলপ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।